এই জায়গাটা আজকে না হলে অন্তত মানে ধরেন আজকে এক মাস ধরে এইরকম, এখানে অন্তত না হলেও 10টা অ্যাক্সিডেন্ট হয়েছে। কেন এই জায়গাটা ঠিক করা দরকার না? এই জায়গাটা কেন ঠিক করে না? এত বড় একটা গর্ত হয়ে রয়েছে, রাতের বেলা হোক দিনের বেলা হোক কোনো গাড়ি তো কখনোই পাবে না যে জায়গা ভাঙ্গা। যখন স্পিডে আসে, আসার পরে এই জায়গাটাতে ধপ করে একটা বাড়ি খায়, সামনে গ্লাস মাছ ভাঙ্গা যায়, বা যদি কেউ ব্রেক ফট করে ব্রেক করে পিছনে থেকে আইসা মাইরা দেয়। সো এই জিনিসটা সড়ক ও জনপথ যারা কর্তৃপক্ষ আছে তাদের অবশ্যই মাথায় রাখা দরকার বা এটা খেয়াল রাখা দরকার, কারণ এই জায়গাটার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়। অনেক আমার দেখায় এই 2-4 8-10 দিনের মধ্যে অন্তত না হলেও 4-5টা অ্যাক্সিডেন্ট হয়েছে, কন্টিনিউ হইতে আছে, কন্টিনিউ হইতে আছে। কারণ কেউই তো জানবে না যে এই জায়গাতে এত বড় একটা ভাঙ্গা, তাও ব্রিজে, মাঝ রাস্তাতে একটা ভাঙ্গা থাকতে পারে, কিন্তু ব্রিজের সামনে এত বড় একটা ভাঙ্গা কেউ কখনো এটা মানে কল্পনা করবে না।